প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব বিভিন্ন দেশের জাতীয় খেলার নাম। যে সকল প্রার্থীরা West Bengal police constable, KP constable, RPF, SSC, GD, NTPC, rail all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, সিপা ও মোরগ লড়াই কোন দেশের জাতীয় খেলা? ভারত, ফিলিপিন্স, হাঙ্গেরি, পাকিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Philippines. তাহলে সিপা ও মোরগ লড়াই কোন দেশের জাতীয় খেলা? মনে রাখবেন ফিলিপিন্সের জাতীয় খেলা। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, সুইজারল্যান্ডের জাতীয় খেলাটি হলো স্টান থ্রোয়িং ও হরনুসেন, রাগবি, ষাঁড়ের লড়াই, জুজুৎসু। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, stone throwing ও হরনুসেন। পরবর্তী প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় খেলাটি হলো রাগবি, জুজুৎসু, ষাঁড়ের লড়াই, কবাডি। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, kabaddi. তাহলে ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন kabaddi. Option D is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, স্পেনের জাতীয় খেলাটি হলো স্টান থ্রোয়িং ও হরনুসেন, জুজুৎসু, ষাঁড়ের লড়াই, দাবা। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ষাঁড়ের লড়াই। তাহলে স্পেনের জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন ষাঁড়ের লড়াই। পরবর্তী প্রশ্ন হলো, নিউজিল্যান্ডের জাতীয় খেলাটি হলো স্টান থ্রোয়িং ও হরনুসেন, দাবা, জুজুৎসু ও রাগবি। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, rugby. তাহলে নিউজিল্যান্ডের জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন রাগবি। পরবর্তী প্রশ্ন হলো, আইসল্যান্ড এর জাতীয় খেলাটি হলো ফুটবল ও গ্লিমা, স্টান থ্রোয়িং ও হরনুসেন, জুজুৎসু ও দাবা। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, football ও গ্লিমা। তাহলে আইসল্যান্ডের জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন ফুটবল ও গ্লিমা। পরবর্তী প্রশ্ন হলো, কিউবার জাতীয় খেলাটি হলো ফুটবল, বেসবল, ক্রিকেট, বক্সিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, baseball. তাহলে কিউবার জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন বেসবল।
পরবর্তী প্রশ্ন হলো, ব্রাজিলের জাতীয় খেলাটি হলো ফুটবল, বেসবল, ক্রিকেট, বক্সিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, football. তাহলে ব্রাজিলের জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন ফুটবল। পরবর্তী প্রশ্ন হলো, কবাডি ও হাডুডু কোন দেশের জাতীয় খেলা? Hungary, Bharat, Pakistan, Philippines. এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bharat. তাহলে ভারতের জাতীয় খেলার নাম কি? মনে রাখবেন কবাডি ও হাডুডু। পরবর্তী প্রশ্ন হলো, ইথিওপিয়া এর জাতীয় খেলাটি হলো ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্স, বক্সিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, athletics. তাহলে ইথিওপিয়ার এর জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন athletics. Option C is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলাটি হলো ফুটবল, বক্সিং, ক্রিকেট, বেসবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, baseball. তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন বেসবল। পরবর্তী প্রশ্ন হলো, কাজাখস্তানের জাতীয় খেলাটি হলো ফুটবল, ক্রিকেট, বক্সিং, বেসবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, boxing. তাহলে কাজাখস্তানের জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন বক্সিং। পরবর্তী প্রশ্ন হলো, শ্রীলঙ্কার জাতীয় খেলাটি হলো ফুটবল, ক্রিকেট, বক্সিং, বেসবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, cricket. তাহলে শ্রীলঙ্কার জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন ক্রিকেট। পরবর্তী প্রশ্ন হলো, পোলো হকি কোন দেশের জাতীয় খেলা? Bharat, Philippines, Hungary, Pakistan. এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Pakistan. তাহলে পোলো হকি কোন দেশের জাতীয় খেলা? মনে রাখবেন পাকিস্তানের জাতীয় খেলা হলো পোলো হকি। পরবর্তী প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ার জাতীয় খেলাটি হলো ক্রিকেট, ফুটবল, বক্সিং, বেসবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, cricket. তাহলে অস্ট্রেলিয়ার জাতীয় খেলাটি হলো কি? মনে রাখবেন ক্রিকেট। পরবর্তী প্রশ্ন হলো, হংকংয়ের জাতীয় খেলাটি হলো ফুটবল, ব্যাডমিন্টন, বক্সিং, বেসবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, badminton. তাহলে হংকংয়ের জাতীয় খেলাটি কি? মনে রাখবেন ব্যাডমিন্টন। পরবর্তী প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। পরবর্তী প্রশ্ন হলো, মিশরের জাতীয় খেলাটি হলো ক্রিকেট, বক্সিং, ফুটবল, বেসবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, football. তাহলে মিশরের জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন ফুটবল।
পরবর্তী প্রশ্ন হলো, ইতালির জাতীয় খেলাটি হলো ক্রিকেট, বেসবল, বক্সিং, ফুটবল। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, football. তাহলে ইতালির জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন football. Option D is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, থাইল্যান্ড এর জাতীয় খেলাটি হলো বক্সিং, রাগবি, কবাডি, রেসলিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, boxing. তাহলে থাইল্যান্ডের জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন বক্সিং। পরবর্তী প্রশ্ন হলো, ভুটানের জাতীয় খেলাটি হলো রাগবি, তীরন্দাজি, কবাডি, রেসলিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, তীরন্দাজি। তাহলে ভুটানের জাতীয় খেলার নাম কি? মনে রাখবেন তীরন্দাজি। পরবর্তী প্রশ্ন হলো, সাঁতার ও ওয়াটার পোলো কোন দেশের জাতীয় খেলা? ভারত, ফিলিপিন্স, পাকিস্তান, হাঙ্গেরি। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Hungary. তাহলে সাঁতার ও ওয়াটার পোলো কোন দেশের জাতীয় খেলা? মনে রাখবেন Hungary. Option D is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, জাপানের জাতীয় খেলাটি হলো জুজুৎসু, রাগবি, কবাডি, রেসলিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, jujutsu. তাহলে জাপানের জাতীয় খেলাটির নাম কি? Option A is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, গাম্বিয়ার জাতীয় খেলাটি হলো রাগবি, কবাডি, রেসলিং, রেসলিং। এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, wrestling. তাহলে গাম্বিয়ার জাতীয় খেলাটির নাম কি? মনে রাখবেন রেসলিং। পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, জার্মানির জাতীয় খেলাটি হলো rugby, wrestling, kabaddi, baseball. So প্রিয় ভিউয়ার্স, এই আজকের লাস্ট প্রশ্ন, জার্মানির জাতীয় খেলার নামটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, আজকের এই বাছাই করা বিভিন্ন দেশের জাতীয় খেলার নাম নিয়ে প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছিলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে হাজির হচ্ছি।